নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে এবার দুপুরে রান্নার জোগাড়। আর আজকে দিনটা যেহেতু মেঘলা করেছে, ভাবলাম একটু খিচুড়ি বানাবো। তাই এদিকে ডালিয়া আর একটু চাল মিশিয়ে নিলাম। আজকে একটু ডালিয়া দিয়ে করব খিচুড়িটা। আর এখানে খিচুড়ির মধ্যে দেওয়া সবজি আলু, বিন, মিষ্টি কুমড়ো, তারপরে টমেটো কেটে নিলাম। আর একটু ভাজা বেগুন ভাজা করবো বেসন দিয়ে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সাথে করবো টমেটোর চাটনি। খিচুড়ি হলে আমার তো একটু চাটনি লাগেই। আর এই জন্য সব কেটে কুটে রেখেছি একদিকে। মুগ ডালটা ভেজে, আজ যেহেতু নিরামিষের দিন সেই জন্য মুগ ডালটা ভেজে নিয়ে, আজ বেশিরভাগ সময় তো করি মুসুর ডালে, আজ মুগ ডাল দিয়ে করবো, ভেজে নিয়ে একদিকে বসিয়ে দিলাম, আরেকদিকে চাটনিটা বসিয়ে দিলাম। একটু আগে চাটনিটা নামিয়ে নিই, তাহলে তা ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। তো চাটনিটাকে বসিয়ে দিয়ে ওইদিকে খিচুড়ির সমস্ত সবজি, এদিকে চাল ডালগুলো ধুয়ে একসাথেই দিয়ে দিয়েছি। সবজিগুলো ভেজে নিয়ে একবারে দিয়ে দেবো। এদিকে চাটনিটাকে বসিয়ে দিলাম, এটা হতে থাক একটা একটা করে। এদিক দিয়ে আরেক দিকে বাকিগুলোর জোগাড় করে নিই। আর আজকে ভাবলাম যে হাতে যখন একটু সময় আছে, বা কুলগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বড়ইগুলো এনেছিল অনেক দিন হয়, বড়ইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমিও এনেছিলাম, ডবল ডবল বড়ই ওখানে পড়ে রয়েছে। ওগুলোকে আজকে জল দিয়ে ঘুমের থেকে উঠে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু আলু ভাজা করছি, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর সাথে একটু লাস্টের দিকে একটু পোস্ত দিয়ে দিলাম। অনেক দিন দিয়ে ধরে মানে এইভাবে আলু ভাজা করিনি, খিচুড়ি মানে করি ঠিকই, কুমড়ো ভাজা এগুলো দিয়ে খাই, কিন্তু আলু ভাজা করিনি। সেই জন্য আজ বললাম দুপুরবেলা ওই জন্য বেগুন ভাজা তো একজন হয়ে যাবে, আমার জন্য কুমড়ো ভাজা আর আলু ভাজাটাই থাকবে। তাই এদিকে হয়ে গেল, চাটনিও হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে। খাবারের সময় বেগুনগুলো বেসন দিয়ে ভাজবো। আর এখানে এখন বড়ইগুলো বসাবো, সে একটু ফোড়নের মধ্যে পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। সেটা করে এখানে একটু গুড় দিয়ে দিলাম, গুড়টা গলে নিক। আর বড়ইগুলোকে ধুয়ে সমস্ত ফাটিয়ে নিয়ে, কারণ এগুলো এতদিন শুকাতে শুকাতে সমস্ত ধুলোয় সাদা হয়ে গেছে, ওই জন্য ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে ম্যাশ করে নিয়েছি, যাতে উপরের বাকলাটা ফেটে ভিতরে মশলা ঢুকে যায়। আর এখানে তো গুড়ের মধ্যে দিয়েছি, এখানে একটু নুন, বাকি সমস্ত বিট লবণ, এমনি লবণ, লাস্টে দিয়ে একটু এর মধ্যে দেবো গোলমরিচের গুঁড়ো, যাতে খেতে একটু ঝাল ঝাল হয়, কারণ গুড়ের মধ্যে তো নাহলে পুরোটা পাংশা লাগবে আর মিষ্টি হয়ে যাবে। যাই হোক, সমস্ত এদিকে যে এটা হলে পরে বড়াগুলো ভাজবো, খেতে বসে যাবো। আজকের মতো ব্লগটাকেও এখানে যারা যারা দেখছি একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম, যাতে গোলমরিচের ঝালটা একটু লাগে। আর এখন তো আমার একটু গোলমরিচ খাওয়ার হ্যাবিটও হয়ে গেছে, জানি না একটা নেশার মতো হয়ে গেছে। পরোটা টরোটা বানালে তার মধ্যে একটু গোলমরিচ দিয়েই বানাই। যাই হোক, এবার আচারটা পুরোপুরি রেডি। এবার ঠান্ডা হলে বোতলে ভরে রাখবো, আর রেগুলার একটা দুটো করে নিয়ে খেতে খেতে মোটামুটি হয়েই যাবে শেষ। আর সামনের বছর আস্তে আস্তে শেষ। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সমস্ত ভাজা বড়া চাটনি সব দিয়ে খিচুড়ি একটু উপরে ঘি ছিটিয়ে নিয়ে দুপুরের দিনের লাঞ্চটা বেশ ভালোই হলো।